Hi guys, welcome to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
সর না,
কি হচ্ছে এটা?
3 সপ্তাহে 500 টাকা নেবে তো, তাহলে পয়সা লাগবে না এখন, পরে নিবি না 1000 টাকা নিবি।
তো গাইস দেখো, ঘুড়ি ওড়ানোর মাঞ্জা গুছানো হচ্ছে।
হালকা করে টান।
সকাল সকাল পাখিটা স্নান করে নিয়েছে। ও রোদে গা শুকনো করছে পাখিটা। সকাল সকাল চান করে নিয়েছে রে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় নাই। এলে এলে এলে। আজকে হবে ক্রিকেট ফাইনাল টুর্নামেন্ট, তো তোমাদেরকেও দেখাবো cricket tournament আজকে, তোমরাও দেখবে আর আমিও যাব দেখতে।
ঘুরে যা। ঘুরাইনি, জড়ানাই ছিল, দেখেছি বলি।
দেখ ওই সব জড়িয়ে দিচ্ছে, দেখ। দাঁড়া দাঁড়া দাঁড়া।
সর, আমি ছাড়ি
হ্যাঁ জড়িয়ে গেছে এখানে। আচ্ছা আচ্ছা, কে ঘুরে গেছে?
যা,
কি করছে? ভ্যাকেট করে দিয়ে? হ্যাঁ
দেখ ছাড়িল
যা কেটে দিয়েছে দেখ।
আবার।
ধর এটা ধর,
তো গাইস দেখো এখানে কত মাঞ্জা ঘুরানো হচ্ছে।
এভাবে ঘোরা।
তো গাইস আজ প্রচন্ড রোদ উঠেছে, সূর্য একদম মাথায় উঠে গেছে। আজকে আর মেঘলা ওয়েদারটা নেই।
গান মেরে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো গাইস দেখো এখানে সব লটারি টুকুন কেটে দিয়েছে, দেখ
বোর্ডার দিয়ে দাও, 10 টাকা কেটেছে।
আগের বারে আমি 10টা টুকুন নিয়েছিলাম, একটাও লাগে না। এইবারে আমি শুধু একটাই লেগে নিয়েছি, ঠিক আছে?
ছিঁড়ে গেছে দেখ।
হ্যাঁ জানি লাগবে না গো, ঠিক আছে।
তো চলবে না বলে ছিঁড়া ছিল। তো গাইস সবাই কুপন পেয়ে গেছি। তো গাইস আর একটু পরে খেলা শুরু হবে, তো আমরা কুপন পেয়ে গেছি। ছয় মারবে, ছয় মারবে।
তোরা কি ভবিষ্যৎ দেখে নিস?
আমাদের সাধ্যবাড়িতে ব্রাহ্মণ পাওয়া যায় আমাদের ব্রাহ্মণ ভাইরা, একজন ব্রাহ্মণ ভাই আমাদের র্যালিতে এসেছেন।
এটা এই আন্দাজ তো গাইস আমরা এখন খেলা দেখছি, খেলা হচ্ছে মাঠে।
সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চ রতন মোস্তকে তাদেরকে
ছয় মারবে এটা, চল ছয় মারবে, হাত রেডি কর। আই দা
আমরা
ছয় মারবে দেখুন, ছয় ছয়।
রিপ্লে
তো গাইস দেখো এখানেও খেলা হচ্ছে,
রিপ্লে দেখানো হচ্ছে এখানে দেখো।
আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি না বলে এখানে ফোনে দেখছি।
White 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 ball, white ball,
Copyright পড়ে আছে।
white ball, white ball.
তো গাইস আমরা এখানে বসে বসে খেলা দেখছি মাঠে, সন্ধে হয়ে আসছে।
ধন্যবাদ সবই ক্রিকেট লাভার্সকে।
ছয়।
ফার্স্ট উদ্বোধন আমাদের রতন মস্তকে
তো গাইস 3 বলে 13 রান, 3 বলে 13।
এইটা দেখে বুঝতে পারছি হঠাৎ করে উঠে গেছে, দুম করে পড়ে গেছে নিচে।
পাঁশকুড়া 4 নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে যারা লাইভ দেখছেন, যারা মাঠের মধ্যে উপস্থিত হয়েছেন।
চ চ চ।
আমরা ধন্যবাদ জানাবো যারা সম্প্রীতি কাপে উপস্থিত ছিলেন আপনাদের সবাইকে। সম্প্রীতির ঐক্যের বার্তা বহন নিয়ে সম্প্রীতি কাপ। মিউজিকটা একটু বন্ধ করবেন প্লিজ, মিউজিকটা বন্ধ করুন। সাম্য মৈত্রী সম্প্রীতির আবেগ ঘন মাঠ এই মুহূর্তে কিন্তু হাজার হাজার মানুষ। सीने से सीना लगाओगे तो इकरार मिलेगा, सीना से सीना लगाओगे तो इकरार मिलेगा, दिल से दिल लगाओगे तो प्यार मिलेगा, लेकिन संप्रीति का आपके साथ जुड़ोगे।
कुछ भी, कुछ भी।
তো গাইস এখন বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তো যারা ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা।